আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন? আজকে একটা ঘটনা দেখলাম। একজন প্রবাসী, সে বিদেশে থেকে বাংলাদেশে এসেছে সফরে, বাংলাদেশে ছুটি কাটাতে এসেছে। তো তাকে রিসিভ করার জন্য তার ফুল ফ্যামিলি এয়ারপোর্টে গেছে। আসলে ব্যাপারটা যদিও একটু ইমোশনাল, তারপর আমরা যদি একটু বিবেক দিয়ে চিন্তা করি, দেখা যায় আপনি কাকে রেখে যাবেন ভাই? মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন যারা আছে সবাই এয়ারপোর্টে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে থাকে। এটা আমাদের মানে একটা কিসে পরিণত হয়ে গেছে আমি জানি না। এটা একটা লোভ বলবো নাকি একটা আবেগ বলবো নাকি একটা ভালোবাসার টান বলবো, কি বলবো বুঝতে পারতেছি না। অনেকেই আছে এরকম, আমি সবাইকেই বলতেছি না, কয়েকজন আছে এরকম যে যারা ভাবে যে আমি যদি এয়ারপোর্ট পর্যন্ত যাইতে পারি আমার জন্য মনে হয় একটা ভালো গিফট থাকবে। আমরা বিদেশিদের, যারা বিদেশ থেকে আসে তাদেরকে আমরা এভাবেই, বেশিরভাগ মানুষই আমরা এভাবেই চিন্তা করি। আরে ভাই, সে আসছে বিদেশ থেকে, সে কষ্ট করে আসছে, সে কি গিফট নিয়ে আসলো, সে এখানে কি করে না করে, কি কাজ করে, এইগুলা দেখার বিষয় না। আমরা আমাদের জন্য কি নিয়ে আসলো, আমার ছেলের জন্য কি নিয়ে আসলো, আমার মেয়ের জন্য কি নিয়ে আসলো, এইগুলোর জন্য আমরা ব্যস্ত হয়ে যাই ভাই। এটা একটু বেশি, মানে একটু বাংলাদেশিদের জন্য ভাই একটা একটু বেশি। তো সে ওইখানে পরিশ্রম করতে গেছে, বিদেশ থেকে টাকা কি খুব সহজে ইনকাম করে আনা যায় বাংলাদেশে? যাদের বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন বিদেশে থাকে তারা একটু জিজ্ঞেস করে দেখবেন যে বিদেশ থেকে ইনকাম করে টাকা বাংলাদেশে আনা এটা কতটা কষ্টের কাজ। ওইখানে আপনাকে এমনি এমনি কেউ টাকা দিবে না। এই টাইম টেবল ডিউটি করা, তারপরে হচ্ছে আমার কিছু ফ্রেন্ড বিদেশে থাকে, তো তাদের কাছে আমি শুনি তারা ঘুম থেকে উঠে সকালবেলা উঠে উঠে হাঁড়ি পাতিল পরিষ্কার করে, হাঁড়ি পাতিল মাজে, মাজার পরে তরকারি কাটে, রান্না করে, রান্না করে খাবার খায়, খাবার খেয়ে তারপরে ডিউটিতে যায়। ডিউটিতে গিয়ে ডিউটি করার পরে তারা যখন দুপুরে খাবার খাবে, এই খাবারটা সকালবেলা সাথে করে অনেকে নিয়ে যায়, আর অনেকেই হয়তো বাহিরে খায় যাদের অবস্থা একটু ভালো। তারা আবার কি করে, দুপুরে খাওয়ার পরে আবার কাজ করে, কাজ করে সন্ধ্যা পর্যন্ত কাজ করার পরে ওভার টাইম করে, ওভার টাইম করার পরে আবার বাসায় আসে, বাসায় এসে গোসল করে ফ্রেশ হয়, ফ্রেশ হয়ে হাঁড়ি পাতিল পরিষ্কার করে রান্না করে খাবার খেয়ে আবার তারপরে ঘুমায়। এটা একদিন শখের বশে হতেই পারে, এটা নাথিং ম্যাটার। আমরা যারা ছেলেরা আছি দুই একদিন রান্না বান্না অনেকেই করতে পারি, কিন্তু যদি এটা আপনাদের প্রত্যেক দিন করতে হয়, এটা যদি আপনার দৈনন্দিন জীবনের একটা রুটিন হয়ে যায়, তাহলে বিষয়টা কীরকম দাঁড়ায়? আপনি কি পারবেন? বিশেষ করে আমি তো নিজেই সকালে ঘুম থেকে উঠতে পারি না। সকাল ৮টা, ৯টা, ১০টা, মাঝে মাঝে ১১টাও বেজে যায় শুক্রবার যদি থাকে। তো এই মানে এভাবে ঘুম থেকে উঠে তারপরে রান্না বান্না করে, তারপরে কোম্পানিতে গিয়ে কাজ করে, তারপরে ওভারটাইম শেষ করে বাসায় এসে রান্না বান্না করে খেয়ে তারপরে না ঘুম, আসলে কি বলবো। তো এত পরিশ্রম করে যারা বিদেশ থেকে আসে তাদের জন্য কোনো অন্য কোনো বিষয় চিন্তা করার আগে আমরা পরিবাররা কি করি, আমরা আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারা আছি তারা চিন্তা করি যে আমার জন্য কি নিয়ে আসলো, আমার জন্য কি একটা ফোন নিয়ে আসলো কিনা, আমার জন্য কি একটা ল্যাপটপ নিয়ে আসলো কিনা, আমার জন্য কি ভালো বিদেশি ঘড়ি নিয়ে আসলো কিনা, এয়ারপড নিয়ে আসলো কিনা, মানে এইগুলোর জন্য আমরা ব্যস্ত হয়ে যাই। আমার জন্য শাড়ি আনলো কিনা, আমার জন্য কানের দুল আনলো কিনা, গলার চেন আনলো কিনা, আমার জন্য চকলেট আনলো কিনা, এইগুলোর জন্য আমরা ব্যস্ত হয়ে যাই ভাই। এটা আসলেই মানে অতিরিক্ত বাড়াবাড়ি ছাড়া আর কিছুই না। প্রত্যেকটা প্রবাসী আসলে অনেক কষ্ট করে, তো এইগুলার জন্য অনেক সময় মন ভেঙে যায়। এই হচ্ছে অবস্থা। তো সর্বোপরি আমি যতটুকু ব্যক্তিগতভাবে মনে করি, যারা বিদেশ থেকে আসেন তাদের পুরা ফুল ফ্যামিলি নিয়ে আপনার এয়ারপোর্টে যেতে হবে, আপনাকে রিসিভ করতে হবে। তারা আপনাকে ছাড়া 5 বছর থাকতে পারছে, 10 বছর থাকতে পারছে, 2 বছর 1 বছর থাকতে পারছে, আর 1-2 ঘন্টা 5 ঘন্টা 10 ঘন্টা থাকতে পারবে না, এটা তো হয় না ভাই। এটা আসলে মানে একটু বেশি বিলাসিতা হয়ে যায় আর কি। যদিও একটু বাড়িয়ে বলতেছি, তারপরে এটাই বাস্তব। যেমন আজকে দেখেন তার পুরো ফ্যামিলি সহ নাই, পুরো ফ্যামিলি সহ মারা গিয়েছে। তো এটা আসলে অ্যাক্সিডেন্ট তো বলে কয়ে আসে না। বাংলাদেশের যে রাস্তাঘাট, আমরা যখন গাড়ি নিয়ে রাস্তায় বেরোই মানে সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকি, না জানি কখন কি হয়ে যায়, না জানি কখন কি হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। তো সবাইকেই অনুরোধ করব, যারা বিদেশে থেকে আসে অথবা যারা বিদেশে থাকে, আপনারা যখন আসবেন বাংলাদেশে, তখন অবশ্যই আপনাকে রিসিভ করার জন্য কাউকে অ্যালাউ করার দরকার নেই। আপনি বিদেশ থেকে আসবেন, বাংলাদেশে আসার পরে আপনি যদি পারেন একটা বাসে চলে আসেন, যদি পারেন ট্রেনে চলে আসেন, আর যদি বলেন যে প্রাইভেট কার লাগবে, ঠিক আছে প্রাইভেট কার। আপনি ঢাকা এয়ারপোর্ট নামার পরে বাম পাশে যে লাউঞ্জগুলো আছে, যাত্রী ছাউনি আছে, ওইখানে প্রাইভেট কারের ভাই অভাব নেই। আপনি একটা নিয়ে সুন্দর একা চলে আসেন। আপনি ওইটুক রাস্তা আসতে পারছেন একা, আর এইটুক একা আসতে পারবেন না, এটা কি সম্ভব না? সম্ভব তো। তো বাড়িতে আসেন, বাড়িতে এসে সবার সাথে মিট করেন। রাস্তায় একটা হয়রানিমূলক জার্নি করার দরকার আছে? কোনো দরকার নেই তো। বাংলাদেশের যে রাস্তাঘাট, আরে ভাই সেকেন্ডে সেকেন্ডে জীবন বিপন্ন হয়ে যাওয়ার মতো রিস্ক সব জায়গায়। প্রত্যেকটা রাস্তাঘাট খারাপ বাংলাদেশে, রাস্তা ভাঙাচোরা, তারপরেও অনিয়মের তো কোনো শেষ নাই। বাংলাদেশের প্রত্যেকের কাছে একটা একটা আলাদা আলাদা নিয়ম আছে, প্রত্যেকের কাছেই যুক্তি আছে। রাস্তাঘাটের যে বিধিনিষেধ, এগুলো মানার সময় নাই কারো ভাই। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আর এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে, আমাদেরকেও একটু সচেতন হতে হবে, আমাদের পরিবারকেও একটু সচেতন হতে হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন। সর্বোপরি আজকের যে ঘটনাটা, এই ঘটনাটার জন্য খুবই মর্মাহত। তাদের জন্য দোয়া করি, তারা পরপরে জান্নাতবাসী হোক, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। আর এটা আমাদের জন্য একটা শিক্ষা হয়ে থাকলো যে আমরা যেন পাগল পাড়া হয়ে না যাই। আমাদের কেউ বিদেশ থেকে আসলে আমরা এয়ারপোর্টে যাওয়ার জন্য পাগল হয়ে যাই যে আমাকে নিল না কেন, আমাকে নিল কেন। ওয়ান কাইন্ডস অফ ট্যুর, এটা আমরা একটা ভ্রমণ মনে করি। এই দেখছেন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই হলো অবস্থা, পুরা পরিবার নাই একবারে, কি বলবো। তো এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবার সুস্বাস্থ্য কামনা করি।